আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতোই আমি আজকে আরেকটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। গাড়িটি কিন্তু এর আগেও আমি অনেকবার রিভিউ দিয়েছিলাম আপনাদের এবং সাড়াও পেয়েছি। তো এই গাড়িটি কিন্তু আমরা বর্তমানে ভালো একটা ডিসকাউন্ট মূল্যে দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারেন। আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে চাইলে আমাকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনার প্রতিনিধি কেউ থাকে বা আপনি নিজে আসতে চান, আমাদের সরাসরি চলে আসতে পারেন শোরুমে। আমাদের শোরুমে আসলে আপনার পছন্দের গাড়িগুলো দেখে শুনে তারপরে ভালো লাগলে একমাত্র অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যেই কুরিয়ারে একেবারে সার্ভিস দিয়ে থাকি, মানে আপনি 12 থেকে 24 ঘন্টার মধ্যেই গাড়িগুলো পেয়ে যাবেন। সেখানে আপনি কন্ডিশনে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক। জার্নি পিকক কিন্তু আমাদের কাছে বর্তমানে দুইটি কালার অ্যাভেলেবেল, একটি হচ্ছে লাল কালার আর একটি হচ্ছে নীল কালার। যদিও এটার মধ্যে আরো অরেঞ্জ কালার, কফি কালার, তারপর আপনার ব্ল্যাক কালারই নিয়ে এসেছিলাম, বর্তমানে স্টক শেষ। তবে যারা ব্লু প্রেমী বা রেড প্রেমী তারা কিন্তু আমাদের এই গাড়িগুলো বর্তমানে নিতে পারেন। তো আমাদের এই গাড়ির সামনে একটা ঝুড়ি, পিছনেও রয়েছে একটা বাস্কেট, পাশাপাশি তিনটা সিট রয়েছে। যদিও দেখা যাচ্ছে বর্তমানে একটি সিট, আমরা এই সিটটাকে তিন সিট করে দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম, আপনি যখন মন চাইবে একা চালাতে পারবেন। এই যে দেখুন আমি একা বসলাম, ওয়াও, একা বসার পরও কিন্তু অনেক সুন্দর একটা জায়গা থাকে, অনেক সুন্দর একটা জায়গা থাকে, দেখতে পাচ্ছেন। তো মোটা গাটা হলেও কোনো সমস্যা নেই এবং হাতল রয়েছে হাত রাখার জন্য, পিছনে ঢেলনা রয়েছে। এভাবে খুব সুন্দরভাবে আপনি টাইট করে মানে ঢেলনা খুব সুন্দরভাবে ঢেলনা দিয়ে থাকতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু একটা বেবি সিট রয়েছে। এই যে বেবি সিট, বেবি সিট মানে একটা ছোট্ট বেবিকে বসাতে পারবেন খুব সুন্দরভাবে। এখানে বেবির জন্য আলাদা হাতল রয়েছে, এখানে বেবি হাত দিয়ে ধরে রাখতে পারবে। তো সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। এবং এই গাড়ির যে তিন সিট সিস্টেমটা আমরা একটু দেখবো ফ্রেন্ডস। দেখুন এখন কিন্তু এক সিট করা আছে। এই যে এখানে একটা রয়েছে খুব সুন্দর ক্লাম, এই ক্লামটাকে জাস্ট আপনি হাত দিয়ে বা পা দিয়ে, তবে পা দিয়েই করবেন। এই যে পা দিয়ে হালকা প্রেস করলে এটা নিজে থেকে পিছনে চলে যাবে, যদিও ধাক্কাটা একটু জোরে দিতে হবে। তাহলে এটা পিছনে চলে যাওয়ার পর আপনি এই যে মাঝখানের যে সিটটা, এই সিটটাকে উঠিয়ে হালকা মুভ করে নেন, তাহলে কিন্তু অলরেডি দুই সিট দেখা যাচ্ছে, স্পষ্ট দুই সিট দেখা যাচ্ছে। এবং সামনে যে বেবি সিটটা, এই সিটটাও কিন্তু আপনি সুন্দরভাবে মুভ করে নিতে পারবেন। এটাকেও খুব সুন্দরভাবে আপনি বসিয়ে নিতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। তো তিন সিট কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটা বেবি সিট, ড্রাইভিং সিট, পিছনে আরেকজনকে নেওয়ার সিট। একটা ফ্যামিলি বাইক বলা হয় এই কারণে যে একটা ফ্যামিলি, ছোট্ট পরিবার সুন্দরভাবে এই গাড়িটাতে বসে যাতায়াত করতে পারবেন মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার। অসাধারণ সুন্দর এই গাড়িটিতে রয়েছে ব্রেকিং সিস্টেম। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, আবার রয়েছে পায়েও ব্রেক। এই যে দেখুন পায়েও কিন্তু ব্রেকিং সিস্টেম রয়েছে। বিশেষ করে এই গাড়িগুলো যারা ভয় পান গাড়ি চালাতে, তারা আমাদের এই গাড়িগুলো চালাতে পারেন, অথবা বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গেছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেক প্রবলেম বা যেতে পারেন না, তারা আমাদের এই গাড়িগুলো চালাতে পারেন। এবং শারীরিকভাবে যারা অসুস্থ তারাও আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। সিস্টেমটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, একেবারে সহজ এবং খুবই হালকা গাড়ি। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত আধুনিক, খুবই সুন্দর। আপনি কিন্তু এটা ব্যাগেও চালাতে পারবেন, আবার সামনেও চালাতে পারবেন, কারণ এই গাড়িতে রয়েছে ব্যাক গিয়ার সিস্টেম। তো আমাদের এই গাড়ির রিভার্স মোডও রয়েছে, আবার ব্যাক গিয়ার সিস্টেম সামনেও তো চালাতে পারবেনই। তো আমাদের এই যে মিটারটা রয়েছে, মিটারটা কিন্তু ডিজিটাল মিটার। আপনি এই মিটারেই দেখতে পারবেন কত কিলো চালালেন এবং গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, A to Z সবকিছু দেখা যাবে। পাশাপাশি আপনি এটার মধ্যে হেডলাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, হরেন সুইচ রয়েছে, রয়েছে drive mode, reverse mode switch রয়েছে, 1 2 3 গিয়ার সুইচ। মানে আপনি গাড়িটি একে চালাতে পারবেন হালকা স্পিডে, দুইয়ে মোটামুটি একটা স্পিড চলবে এবং তিনে চলবে প্রায় 40 থেকে 45 বা 50 কিলোমিটার গতিবেগে। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে আপনারা চাইলেই কিনতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি আমাকে পেয়ে যাবেন, সরাসরি আমার সাথেই কথা বলছেন কিনা আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে তারপরে আপনি শিওর হতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির রেগুলার মূল্য 1,30,000 টাকা, বর্তমানে আমরা 30,000 টাকায় ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। অতএব আপনারা পাচ্ছেন অনলি মাত্র 1 লক্ষ টাকায় তিন চাকার এই জনপ্রিয় গাড়িটি মাত্র 1 লক্ষ টাকায় কিনতে সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী কিংবা উত্তর যাত্রাবাড়ী চলে আসতে পারেন। উত্তর যাত্রাবাড়ী বিবির বাগিচা 3 নাম্বার গেট এসএ পরিবহনের পিছনে এবং দক্ষিণ যাত্রাবাড়ী ঠিক 259/4 ধোলাইপাড় হাই স্কুল, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা রেস্টুরেন্টের এক বিল্ডিং পরেই আমাদের শোরুম। তো আপনার যেখানে মন চায় আপনি চলে আসতে পারেন, অথবা সরাসরি ঘরে বসে থেকেও ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।